ইউটিউব, ফেসবুক বা টিকটক যে কোনো প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করার আগে যদি আপনি চান আপনার ভিডিওটাকে কিছুটা এডিট করে নিতে, তাহলে কিন্তু বাজারে অনেক ধরনের এডিটর অ্যাপস আছে। তাদের মধ্যে ক্যাপকাট, কাইনমাস্টার কিন্তু অনেক জনপ্রিয়। আজকের ভিডিওটা কাইনমাস্টার ঘিরে সাজানো হয়েছে। আপনারা যারা কাইনমাস্টার সম্পর্কে কিছুই জানেন না, তারা অন্তত এই ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে আপনি কাইনমাস্টার সম্পর্কে অনেক কিছু জেনে যাবেন। স্ক্রিনে আপনারা যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটাই কাইনমাস্টার ভিডিও এডিটিং অ্যাপসের মূল ইন্টারফেস। এই ইন্টারফেসটাতে আমরা কিভাবে আসলাম সেটা একটু দেখে নেই। প্রথমে আমি আমার মোবাইলে থাকা কাইনমাস্টার যে অ্যাপসটা আছে এই অ্যাপসের আইকন একটা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি কাইনমাস্টারের হোম পেজে। এখান থেকে আমরা এই ক্রিয়েট একটা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো পূর্বের প্রজেক্ট কিন্তু দেখানো হচ্ছে। এখন আমরা যেহেতু একটা নিউ প্রজেক্ট ওপেন করব, তাই আমরা এখান থেকে এই ক্রিয়েট নিউতে একটা ক্লিক করে দিব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে আপনি প্রথমে আপনার প্রজেক্টের নামটাকে দিয়ে দিবেন। আমরা এখানে এলোমেলো একটা নাম দিয়ে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও, এটা আর একটা গুরুত্বপূর্ণ জিনিস। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রেশিও কিন্তু দেখানো হচ্ছে। এই প্রথম যে রেশিওটা, এটা হচ্ছে আপনি যদি লং ভিডিও তৈরি করেন এটার জন্য। দ্বিতীয় রেশিওটা হচ্ছে আপনি যদি শর্ট ভিডিও তৈরি করেন এটার জন্য। এছাড়া আপনি সোশ্যাল মিডিয়ার অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে যেমন ফেসবুক বা ইনস্টাগ্রাম, টিকটক, এইরকম এখানে দেখতে পাচ্ছেন আইকনও কিন্তু দেখানো হচ্ছে। তাই এই রেশিওর ঘরে সবসময় মাথায় রাখবেন, আপনার ভিডিওটা যদি লং ভিডিও হয় তাহলে এটা সিলেক্ট করবেন, আর আপনার ভিডিওটা যদি শর্ট ভিডিও হয় তাহলে অবশ্যই এটাকে সিলেক্ট করে দিবেন। সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে এই ক্রিয়েট একটা ক্লিক করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস। এখান থেকে প্রথমে এই ভিডিওটার লেন্থ অনুযায়ী আমরা একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করব। এখান থেকে ধরুন আমরা এই ইমেজটাকে সিলেক্ট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটার লেন্থ কিন্তু 4 সেকেন্ড দেখাচ্ছে। এটাকে আমরা হাত দিয়ে ড্রাগ করে আরও বড় করে নিব। কাইনমাস্টারের নিচে থাকা এই যে অংশটুকু, এই অংশটাকে বলা হয় লেয়ার অপশন। এই লেয়ার অপশনটাকে আপনি হাত দিয়ে ধরে টেনে জুম ইন জুম আউট করে নিতে পারবেন। আপনি আপনার কাজের সুবিধার্থে এটাকে কখনো জুম ইন করে নেবেন, কখনো জুম আউট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু 2 মিনিট 58 সেকেন্ড, মানে 3 মিনিটের কাছাকাছি। আপনি আপনার সম্ভাব্য ভিডিও লেন্থ অনুযায়ী এটাকে সেট করে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে ক্রস অপশনে ক্লিক করে বের হয়ে আসলে কিন্তু আপনি কাইনমাস্টারের মূল ইন্টারফেসটা দেখতে পাবেন। স্ক্রিনে আপনারা যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কাইনমাস্টারের কন্ট্রোলিং সিস্টেম। এখান থেকে ক্লিক করে আপনার ভিডিওতে বিভিন্ন রকমের এলিমেন্ট কিন্তু আপনি অ্যাড করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন লেয়ার অপশন। এখানে দেখতে পাচ্ছেন media, text, handwriting, sticker, effect. এই মিডিয়াতে ক্লিক করে আপনি যে কোনো ধরনের ভিডিও বা ইমেজ কালেক্ট করবেন। এই টেক্সটের মাধ্যমে ক্লিক করে ভিডিওতে যে কোনো ধরনের লেখা অ্যাড করবেন। এই হ্যান্ডরাইটিংয়ে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার ভিডিওতে যে কোনো ধরনের টিক মার্ক বা যে কোনো ধরনের মার্ক বা আন্ডারলাইন ইউজ করতে পারবেন। এছাড়া এখানে আছে স্টিকার। এই স্টিকারে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার ভিডিওতে বিভিন্ন রকমের স্টিকার অ্যাড করতে পারবেন। এই স্টিকারগুলো কিন্তু আপনি কাইনমাস্টার থেকে অটোমেটিকলি ডাউনলোড করে নিতে পারবেন। এর উপর আছে ইফেক্ট অপশন। এই ইফেক্ট অপশনে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার ভিডিওতে বিভিন্ন রকমের ইফেক্ট ইউজ করতে পারবেন। হতে পারে সেটা কোনো কালার গ্রেডিং বা ব্লার ইফেক্ট, বিভিন্ন ধরনের ইফেক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনি কাইনমাস্টার অ্যাসেট স্টোর থেকে বিভিন্ন রকমের ইফেক্ট ডাউনলোড করে নিতে পারবেন।
কিভাবে কাইনমাস্টার অ্যাসেট স্টোর থেকে বিভিন্ন রকমের এলিমেন্ট ডাউনলোড করতে হয় এ নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে আমার চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ব্যাক অপশনে ক্লিক করে চলে আসলে এই কন্ট্রোলিং সিস্টেমের মধ্যে আরও দুইটা মেনু পেয়ে যাবেন, একটা হচ্ছে অডিও অপশন আর একটা হচ্ছে রেকর্ড অপশন। এই অডিও অপশনে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার ভিডিওতে যে কোনো ধরনের অডিও ফাইল অ্যাড করবেন, আর এই রেকর্ড অপশনে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার ভিডিওতে আপনার নিজের ভয়েস ওভার করবেন। এতক্ষণ আপনারা দেখলেন কাইনমাস্টার ভিডিও এডিটিংয়ের বেসিক যে পরিচিতিটা আছে, মানে কাইনমাস্টার অ্যাপসটার সাথে আমি আপনাকে পরিচয় করিয়ে দিলাম। এখন হচ্ছে আপনি কাইনমাস্টারের মূল কাজগুলো করবেন, আপনার ভিডিওর এডিটিংটা করবেন। ভিডিও এডিটিং কিভাবে করতে হয় এ নিয়ে কিন্তু অনেক ছোট ছোট টিউটোরিয়াল আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এবং এই ভিডিওটার দ্বিতীয় একটা পার্ট আমি পরবর্তী সপ্তাহে আপনাদের জন্য নিয়ে আসব। সবসময় আমি একটা কথা বলি, একসাথে অনেক কিছু শিখতে গেলেন মানে আপনি কিছুই শিখতে পারলেন না। তাই একদম নতুন হয়ে থাকলে একটু একটু করে আপনাকে কাইনমাস্টারটাকে আয়ত্ত করতে হবে। আপনি বিভিন্ন রকম প্রজেক্ট নিন, আপনি বিভিন্ন রকমের ভিডিও এডিট করতে থাকুন, একটার পর একটা ভিডিও এডিট করুন। এক সময় দেখবেন আস্তে আস্তে আপনি যত প্র্যাকটিস করবেন কাইনমাস্টারে আপনার এডিটিংয়ের স্কিল তত বেড়ে যাবে। যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো চলে যাব। যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।